দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বর্তমানে bangladesh এর সবচেয়ে আলোচিত ব্যক্তি হচ্ছেন পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ ও bangladesh এর পলাতক ডিবি হারুন, এমনকি বিপ্লব কুমার সরকার। দর্শক, তারা আটক হয়েছেন, একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটি শুরুতে আপনারা দেখেছেন। অন্যদিকে আরেকটি ভিডিও আপনারা দেখেছেন, তাদেরকে সরকার কঠিন এক পেচের মধ্যে ফেলতে যাচ্ছে, কিভাবে তারা বিপদে পড়তে যাচ্ছে সামনে এই ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, আলোচিত দুই পুলিশ কর্মকর্তা নিয়ে কিন্তু আলোচনা কিছুতেই পিছু হচ্ছে না, কেননা তারা bangladesh এর কুখ্যাত পুলিশ হিসাবে চিহ্নিত ছিল এতদিন যাবৎ ধরে। শেখ হাসিনা পতনের পর তাদের সন্ধান পাওয়া যাচ্ছে না। দর্শক, অনেকেই বলছেন তারা পালিয়ে গিয়েছেন, অনেকেই বলছে তারা দেশে লুকিয়ে আছে।